কিভাবে শ্রাবণ সংক্রান্তিতে বাংলার ঘরে ঘরে শুরু হলো সর্পদেবী মা মনসার পুজো, জানেন কি সেই ইতিহাস সম্পর্কে? দেবী মনসা আসলে কে, কিভাবেই বা তার জন্ম হয়েছে জানেন? বন্ধুরা, এই সব তথ্য জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক বছর শ্রাবণ সংক্রান্তিতে বাঙালিদের ঘরে ঘরে পূজিতা হন মা মনসা দেবী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মা মনসার পুজো করলে নাকি সর্পদংশনের হাত থেকে রক্ষা পাওয়া যায়। সেই কারণেই তো মাটির সরায় দুধ কলা দিয়ে আরাধনা করা হয় মা মনসা দেবীর। সারাদিন উপোস করে পুজো শেষে সাবু দুধ কলা দিয়ে উপবাস ভাঙেন বাড়ির মহিলারা। বছরের পর বছর ধরে সমাজে এই পুজোর প্রচলন হয়ে আসছে। তবে কখনো কি ভেবে দেখেছেন কিভাবে শুরু হলো মা মনসা দেবীর এই পুজো? কিভাবেই বা আবির্ভাব ঘটেছিল এই সর্পদেবীর? জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ সংক্রান্তিতে সূর্য নিজের অবস্থান পরিবর্তন করে সিংহ রাশিতে গমন করে, আর ঠিক তখনই করা হয় মা মনসা দেবীর পুজো। চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই পুজো অনুষ্ঠিত হতে চলেছে আগামী সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবিবারে, বাংলার একত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ রবিবারে। অর্থাৎ এই দিনেই বাংলার ঘরে ঘরে পূজিতা হবেন মা মনসা দেবী। এবার চলুন জেনে নেওয়া যাক সর্পদেবী মা মনসার উৎপত্তি বিষয়ক সেই কাহিনীটি, যার উল্লেখ পাওয়া যায় পুরাণে ও মনসামঙ্গল কাব্যে। মনসামঙ্গল কাব্যে ও পুরাণে বর্ণিত কাহিনী অনুযায়ী মা মনসা দেবী হলেন ভগবান শিবের মানসকন্যা এবং ঋষি জরৎকারুর পত্নী। জরৎকারু মা মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। মাতা পার্বতী প্রথমে তাকে ঘৃণা করলেও পরবর্তীকালে কিন্তু দেবী চণ্ডী মা মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দেন। তবে কোনো কোনো প্রাচীন গ্রন্থ অনুযায়ী মহাদেব নয়, বরং ঋষি কাশ্যপ হলেন মা মনসার পিতা। কম বেশি আমরা সকলেই জানি যে মনসা দেবীর আরও এক নাম হলো বিষহরী। সর্পে বিষ হরণ করার কৌশল দেবীর জানা রয়েছে বলেই এমন নাম হয়। মনসা পুজো হয় সাধারণত শ্রাবণ সংক্রান্তিতে বা আষাঢ়ী পঞ্চমীতে। কোথাও কোথাও দেবীর পরিবর্তে দেবীর প্রতিকৃতি হিসেবে অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কর্কট, শঙ্খর পুজো করা হয়ে থাকে।
মা মনসার উৎপত্তি বিষয়ক নানান কাহিনী শোনা যায়। একবার সর্পদংশনের ভয় থেকে মানুষের পরিত্রাণের জন্য প্রজাপতি ব্রহ্মা কাশ্যপ মুনিকে একটি মন্ত্র বা বিশেষ বিদ্যা আবিষ্কার করার নির্দেশ দেন। প্রজাপতি ব্রহ্মার নির্দেশ অনুসারে ঋষি কাশ্যপ যখন মনে মনে এই বিষয়ে চিন্তা করছিলেন, তখন তার মননক্রিয়া থেকে আবির্ভূতা হন এক স্বর্ণবর্ণা দেবী। যেহেতু তিনি মানুষজাতা, মন থেকে জন্ম, তাই তার নাম হয় মনসা। এই দেবী কামরূপা, অর্থাৎ নিজের ইচ্ছা অনুসারে বিভিন্ন রূপ তিনি ধারণ করতে পারেন। বাংলা ভাষায় রচিত যেসব প্রাচীন গ্রন্থে মনসা দেবীর উল্লেখ পাওয়া যায়, তার মধ্যে পদ্মপুরাণ এবং মনসা মঙ্গল কাব্য হল উল্লেখযোগ্য। এখানে দেবীর যে চরিত্র চিত্রণ করা হয়েছে তা স্বভাবতই ভয়ঙ্কর ও বিস্ময়কর। মনসা মঙ্গলে চাঁদ সদাগরের কাছ থেকে পুজো পাওয়ার কামনায় তার জীবন প্রায় ছারখার করে তোলেন মনসা দেবী। তার সপ্তডিঙা ডুবিয়ে দেন। লক্ষিন্দর সহ সর্পদংশনে চাঁদ সদাগরের একের পর এক পুত্রের প্রাণ হরণ করেন তিনি। আসলে মানব সমাজে প্রতিষ্ঠা ও দেব সমাজে স্বীকৃতি লাভের উদ্দেশ্যেই এই কাজ করেছিলেন দেবী মনসা। দেবী ও মানুষের মধ্যে যে অহংকার প্রসূত যুদ্ধ, তাই নিয়েই মনসা মঙ্গল কাব্যটি রচনা করা হয়েছে। জরৎকারু, জগৎগৌরী, মনসা, সিদ্ধযোগিনী, বৈষ্ণবী, নাগভগিনী, শৈবী, নাগেশ্বরী, আস্তিক মাতা ইত্যাদি নামে দেবী মনসাকে পূজা করা হয়ে থাকে। আজ এ পর্যন্তই। জয় মা মনসা দেবীর জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মনসা পুজো কবে হতে চলেছে এবং এই সর্পদেবী মা মনসার পুজো করলে কি ফল মেলে সে সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।